প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিশ্বজয়ী হাফেজ সালেহ আহমেদ তাকরিমকে তো অনেকেই চিনেন, তবে আপনি কি জানেন হাফেজ সালেহ আহমেদ তাকরিমকে নায়িকা অপু বিশ্বাস কত টাকা দিল? বিস্তারিত জানলে আপনারা অবাক হয়ে যাবেন। তাই আমাদের প্রিয় হাফেজ সালেহ আহমেদ তাকরিমের জন্য ভিডিওটিতে একটা লাইক দিয়ে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। দর্শক, আপনারা হয়তো সকলেই জানেন যে সৌদি আরবের পবিত্র মক্কা নগরীতে 42তম বাদশাহ আব্দুল আজিজ আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় তৃতীয় স্থান অর্জন করেছে টাঙ্গাইলের নাগরপুর উপজেলার ভাদ্রা গ্রামের ছেলে হাফেজ সালেহ আহমেদ তাকরিম। এই অর্জনে সারা দেশের মানুষের অভিনন্দনের জোয়ারে ভাসছে তাকরিম। এই প্রতিযোগিতায় বিশ্বের 111টি দেশ থেকে 153 জন হাফেজ অংশ নেন। চূড়ান্ত পর্বে উত্তীর্ণ 15 প্রতিযোগীকে 27 লাখ রিয়াল পুরস্কার দেওয়া হয়। হাফেজ সালেহ আহমেদ তাকরিম ঢাকার মারকাজু ফয়জিল কোরআন আল ইসলামের শিক্ষার্থী। তার বাবা হাফেজ আব্দুর রহমান মাদ্রাসার শিক্ষক। তাকরিমের মাদ্রাসার হুজুররা বলেন, সালেহ আহমেদ তাকরিমের জ্ঞান ছোটবেলা থেকেই অনেক বেশি। পড়াশোনায় তাকরিম বেশ ভালো পারদর্শী ছিলেন। এদিকে নায়িকা অপু বিশ্বাস বলেন, তাকরিম তুমি মানুষ হিসেবে ছোট, কিন্তু তোমার জ্ঞান অনেক বেশি এবং তোমার এই জ্ঞানে আমরা প্রশংসা করি। তাছাড়া আমরা যখন শুনেছি যে তুমি 111 দেশের সাথে লড়াই করে 153 জন হাফেজকে পিছনে ফেলে তৃতীয় স্থান অর্জন করেছো, এটা শুনে আমরা খুবই গর্বিত হয়েছিলাম। অপু বিশ্বাস আরও বলেন, সালেহ আহমেদ তাকরিমের বাসা খুব একটা ভালো না। সালেহ আহমেদ তাকরিমের বাসা অনেকবার নদী ভাঙনে নিয়ে গেছে এবং তারা এখন খুব কষ্ট করে জীবন যাপন করছে। তো আমার পক্ষ থেকে আমি তাকরিমের পরিবারকে 5 লাখ টাকা উপহার হিসেবে দেব এবং এই টাকা দিয়ে তাদের বাসা বাড়ি ঠিক করবে এবং সামনে যদি আরও টাকা লাগে তাহলে আমি আরও সাহায্য করব। তবুও হাফেজ তাকরিমের বাড়ি এরকম থাকা যাবে না। এরপর নায়িকা অপু বিশ্বাস বলেন, আমি সালেহ আহমেদ তাকরিমের জন্য অনেক দোয়া করি, সে যেন আরও অনেক উপরে উঠতে পারে এবং বাংলাদেশের নাম সারা বিশ্বে ছড়িয়ে দিতে পারে। সম্মানিত দর্শক, সালেহ আহমেদ তাকরিমের সম্পর্কে যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানান আমাদেরকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। প্রতিদিন দেশ বিদেশের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।